হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আমি সকালেই পোস্ট করেছিলাম যে alpana আর আমাদের মধ্যে নেই, তো এটা তো একদমই সত্যি। কিন্তু আমি সেই সময়টা জানতাম, মানে আমি রাত্রে দেখেছিলাম যে alpana মারা গেছে, কিন্তু আমি এটা বিশ্বাস করিনি। আমি ভাবলাম সকালে আবার চেক করব, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো সেইটাই করেছি। সকালবেলা মানে বেশি চেক করিনি, একবার হঠাৎ করে দেখলাম, দেখেই তোমাদেরকে শেয়ার করে দিয়েছি। আর তোমাদের একটা আমি ভুল আর কি ইনফরমেশন দিয়েছি, সেটা হচ্ছে alpana কীভাবে মারা গেছে সেটা আমি ভুল বলেছি, তো তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে alpana হয়েছিল গল ব্লাডারে স্টোন হয়েছিল, তো সেখান থেকে হয়েছিল জন্ডিস, তারপরে থ্যালাসেমিয়া, এগুলো ছিল, এই কারণেই হয়তো বা মারা গেছে। আমিও শিওর না, কিন্তু আমি ভিডিওতে পরে দেখে জানতে পারলাম যে গল ব্লাডারে স্টোন ছিল, তো সেই কারণে। আর ভীষণ মনটা খারাপ আজকে, সারাটা দিন খারাপ লাগছে। তো কার কার এরকম হচ্ছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, কেউ কেউ আমাকে জিজ্ঞেস করেছো, একজন জিজ্ঞেস করেছো, নামটা মনে নেই, যে তুমি কেমন করে জানলে, আবার বলেছো সত্যি বিশ্বাসই করা যাচ্ছে না। সত্যি তো একটা হাসি খুশি একটা অল্প বয়সী একটা মেয়ে, তো এভাবে চলে যাবে। আমাদেরকে কত হাসির মজার ভিডিও আমাদের সামনে তুলে ধরতো, কত আমাদেরকে আনন্দ দিত, সে আজকে আর পৃথিবীতে নেই। তো ভেবে একটা কেমন লাগছে, মনটা খুব খারাপ লাগছে। আর তার থেকেও বেশি খারাপ লাগছে তার মায়ের জন্য। সে তো এমনিতেই আগের থেকেই স্বামী হারা হয়েছিল, তারপরে আবার নিজের একমাত্র সন্তান তাকেও হারালো। হচ্ছে কত কষ্ট হচ্ছে সে নিজেই জানে। তো আজকে এখনও হয়তো বা নিয়ে যায়নি, সেটা আমি শুনলাম একটু আগেই, জানি না এখন শিওর হতে পারিনি। একজনের কাছে শুনলাম, সে আর কি আমার ফেসবুকে ফ্রেন্ড আছে, তো তার নাকি দিদি হয়, সেটা আমি শুনলাম, ঠিক আমি জানি না। তো ও বললো এখনও নিয়ে যায়নি। আর হ্যাঁ, আমি আর একটা মাধ্যম থেকেও জেনেছি, সেটা হচ্ছে আমার বাড়ি তো দক্ষিণ দিনাজপুর জেলার হিলিতে, আর ওই দিদির বাড়ি মানে alpana বাড়ি কিন্তু হচ্ছে ইয়েতে, মানে দক্ষিণ দিনাজপুর জেলার তপনে, তপন থেকে, তপনেও না ঠিক জায়গাটার নামটা মনে করতে পারছি না, মানে কর্দহতে না কর্দহর ওদিকে, যাই হোক খুব আশেপাশে, আমাদের আশেপাশেই জায়গা। তো সেইখানে আর কি আমারই এক বান্ধবীর মানে বাড়ি, বাবার বাড়ি ওখানে থাকতো ওখানে, তো এখন বিয়ে হয়ে এসছে এদিকেই। তো সেও কিন্তু আমাকে বললো, ফ্রেন্ডে আছে ফেসবুকে, ফ্রেন্ড বলতে ওই হয় বান্ধবী, তো ও বললো যে এরকম মারা গেছে। তো সেইখান থেকে আমার জানা, আমিও প্রথমে শিওর ছিলাম না, তাই তোমাদের সাথে জানালাম বা শেয়ার করার আর কি। আমি একটা শুধু ফটো পেয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো এই ফটোটাই। কার কার এরকম মন খারাপ লাগছে অবশ্যই জানিও, খুবই মন খারাপ লাগছে, কারণ সবসময় আর কি ভিডিও টিডিও দেখতাম তো সেই কারণে। হয়তো বা ঠিক হয়ে যাবে, কারণ যে চলে গেছে সে আর ফিরে আসবে না, কিন্তু তার মানে আত্মার শান্তি কামনা করি, সে যেখানেই থাক যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানে ভালো থাকে আর কি, সুস্থ তো আর থাকতে পারবে না, মানে ভালো থাকে আর ভালোভাবে যদি জন্ম নেয় যেন ভালোভাবে জন্ম নেয়। তো এটুকুই, আত্মায় যেন শান্তি পায়, শান্তি কামনা করি। সত্যি অনেকের মনে একটা আলাদা রকমভাবে জায়গা করে নিয়েছে, সেটা ভোলার না। নিজে খুব সুন্দর সুন্দর ভিডিও বানাতো, তো সেই কারণে আরও বেশি মনটা খারাপ লাগছে। তো এটুকুই বলার ছিল। আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। আর যদি কিছু জানতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কী কী জানতে চাও যদি কিছু অবশ্যই জানিও, আমি জানার চেষ্টা করব তোমাদেরকে জানানোর।